আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ছাত্র ভাইয়েরা, আমরা গত পড়ায় কুফর শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ নিয়েছিলাম এবং গত রাতে তিনজন ইসলামী স্কলার এবং পণ্ডিতের কুফরের সংজ্ঞাও আমি টেক্সট হিসাবে পাঠিয়ে দিয়েছিলাম। এখন এই সকল সংজ্ঞাকে পড়লে একটি জিনিস বোঝা যায়, সেটি হলো এক একটি সংজ্ঞার সাথে আরেক একটি সংজ্ঞার সম্পূর্ণ মিল নাই, পূর্ণ মিল নাই, কিছু না কিছু একটু তফাৎ আছে। এর কারণ হলো এই যে কুফর বিষয়টি এত জটিল এবং এত গভীর যে তার সংজ্ঞা দিতে গিয়ে ওলামায়ে কেরাম এক হতে পারেননি। যেমন বিভিন্ন সংজ্ঞায় এক হয়েছেন বা কাছাকাছি হয়েছেন। সে কারণে বিষয় যত জটিল হয় সংজ্ঞাও তত জটিল হয়। এখানে আরেকটি বিষয় মনে রাখা দরকার যে সংজ্ঞা যে কোনো বিষয়ের সংজ্ঞা, যাকে মনে হয় ডেফিনেশন বলা হয়, এই সংজ্ঞায় কোনো সময় বিষয়টি সম্পূর্ণ স্পষ্ট হয়ে যায়, আর কোনো সময় বিষয়টির ব্যাখ্যা ও বিশ্লেষণ হয় সম্পূর্ণ স্পষ্ট হয় না। তো কুফরের সংজ্ঞাগুলি এরকম যে কিছু না কিছু অস্পষ্টতা থেকে যায়। তাই যতক্ষণে এই কুফরের প্রকারগুলি আমরা না পড়ি এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ আরও ভালো করে না পড়ি, ততক্ষণ শুধু সংজ্ঞার দ্বারা এটা ক্লিয়ার হবে না। এখন কথা হলো যে ছাত্ররা কোন সংজ্ঞাটি মুখস্থ রাখবে এবং কোন সংজ্ঞাটি মনে রাখবে। তো আমি এ বিষয়ে একটি সহজ সংজ্ঞা এই সংজ্ঞাগুলির মধ্যে সেটিকে রিমার্ক করব, যেন বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়। সেটি হলো, কুফর বলা হয় প্রত্যেক এমন বিশ্বাসকে কিংবা কথাকে কিংবা কাজকে কিংবা কোনো কিছু বর্জন করাকে যা ইমানের বিপরীত।
আবারও বলছি, প্রত্যেক এমন বিশ্বাস কিংবা কথা কিংবা কাজ কিংবা বর্জন যা ইমানের বিপরীত, তাকেই কুফর বলা হয়। এই সংজ্ঞাটি একটু সহজ এবং এতে বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ যেটা কুফর বা অর্থাৎ যেটা কুফরে আকবার, বড় কুফর, যা দ্বারা মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, সেটা বিশ্বাসের দিক দিয়েও হতে পারে, কথার মাধ্যমেও হতে পারে এবং কাজের মাধ্যমেও হতে পারে। যদিও কথা ও কাজকারী মধ্যে বিশ্বাস থাকুক বা না থাকুক, কোনো বিশ্বাস থাক বা না থাক, দেখা গেল শুধু কথার মাধ্যমে বা কাজের মাধ্যমে কুফর হয়েছে। একটি একটি করে উদাহরণ নিই। বিশ্বাসের মাধ্যমে কুফর হয়, যেমন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ নাই, কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ একের অধিক, কেউ যদি বিশ্বাস করে যে রাসূল বলে কোনো কিছু নেই, কেউ যদি বিশ্বাস করে যে রাসূল যা ওহী নিয়ে আমাদেরকে দিয়েছেন আল কোরআন, সেটা কোরআন বলে কিছু না, তাহলে এটা কি হলো? অবিশ্বাস করা। আচ্ছা, কথার মাধ্যমে কুফর হয়, যেমন কোনো ব্যক্তি যদি আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, কালাম পাক কোরআনকে গালি দেয়, এরকম গালিও দেওয়া হতে পারে, কিংবা হয়তো দেখা গেল যে কাউকে আল্লাহ বলে ডাকে, যে মাসিহ হচ্ছে আল্লাহ, রামকৃষ্ণ হচ্ছে আল্লাহ, এরকম যদি বলে, তাহলে কথার মাধ্যমেও সেটা তখন কুফরে পরিণত হয়। কাজের মাধ্যমে কুফর হয়, যেমন কেউ নবী এবং রাসূলকে হত্যা করে দিল, নাউজুবিল্লাহ, কিংবা আল্লাহর কালাম পাককে তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যাঁ, কোরআন মজিদকে মানে কোথাও নোংরা জিনিসে ফেলে দিল, এ সকল কিছু কুফরের মধ্যে পড়ে। বর্জন, কোনো কাজ বর্জন, যেমন ইমান মানে কিছু তো কিছু না কিছু আমল করা, ও কিছুই আমল করল না, যদিও সে আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করেছে, কিন্তু ও আমল শূন্য, অবহেলা করে দিল, এগুলাকে বর্জন করে দিল সম্পূর্ণ, তাহলেও সেটা কুফর হয়ে যাবে। তো এগুলো হলো কুফর সংজ্ঞাটির সাধারণ ব্যাখ্যা।
এখানে আরেকটি জিনিস স্পষ্ট করা যেতে পারে যে মানে কুফরের সংজ্ঞায়, সেটা হলো যে আল্লাহকে অবিশ্বাস করা, তার ফেরেশতাদেরকে অবিশ্বাস করা, তার কিতাব আদি যেগুলো আল্লাহ তাআলা কিতাব স্পষ্ট রূপে প্রেরিত করেছেন এবং প্রমাণিত, সেগুলোকে অবিশ্বাস করা, তার রাসূলদেরকে অবিশ্বাস করা, শেষ দিবসকে অবিশ্বাস করা, এভাবে ভাগ্যকে অবিশ্বাস করা, এভাবে দ্বীনের স্পষ্ট বিধানগুলিকে অবিশ্বাস করা, ইনকার করা, যেগুলো দ্বীনের স্পষ্ট বিধান, যেটা অত্যাবশ্যক, যেটা জানা জরুরি, জরুরি বিধানগুলিকে, সেটাও হচ্ছে কুফরির অন্তর্ভুক্ত। এতখানি যদি আমরা জানি, তারপর তখন মনে রাখতে হবে যে যদি কেউ যদি কুফরিতে নিমজ্জিত হয়, মানে কারো মাধ্যমে যদি কুফর হয়, তাহলে তার বিধান কি, শরীয়তে ওকে কি বলা হবে? কারো দ্বারা যদি কুফরে আকবার মানে বড় কুফর সংঘটিত হয়, অনুরূপ বড় শিরক সংঘটিত হয়, তাহলে সে মুরতাদ হয়ে যায়। মুরতাদ হয়ে যায় মানে ইসলাম থেকে বের হয়ে যায়, তখন তাকে বলা হয় সে মুরতাদ। আর মুরতাদ শব্দটির অর্থ হলো ফিরে যাওয়া, মানে দিন থেকে ফিরে যাওয়া, তো সে ফিরে গেছে। আর যখন কেউ মুরতাদ হয় তখন সে ইসলাম থেকে স্পষ্ট রূপে বের হয়। তাকে বলতে হবে তোমার এই এই কারণে তুমি মুরতাদ হয়েছ, তওবা করে ইসলামে ফিরে আসো। যদি সে না ফিরে তাহলে তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করা। তবে এই শাস্তিদাতা বিশেষ সরকার এবং কোর্ট ইত্যাদির মাধ্যমেই সেটা বলবৎ হবে, মানুষের মাধ্যমে হবে না, মানে পাবলিকের মাধ্যমে হবে না। তো সেটা আলাদা বিষয়। কিন্তু মুরতাদ হয়ে গেলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। অনুরূপ বড় শিরক করলেও ইসলাম থেকে বের হয়ে যায়, যেটা কোনো এক ভাই প্রশ্ন করেছিলেন যে কুফুর কে মানে যেভাবে আমরা মানে কুফুরের বিপরীত যদি ঈমান হয় তাহলে মানে তৌহিদ শিরক এবং কুফুরের মধ্যে পার্থক্য কি হয়? তো শিরক এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে সত্যিকারে আখেরাতের বিধান হিসাবে কোনো পার্থক্য নেই, মানে উভয়ে ইসলাম থেকে খারেজ এবং জাহান্নামী। তবে ধরনের সমস্যা, কুফর এমন একটি বিষয় যেটা ব্যাপক, আর শিরক এমন একটি বিষয় যেটা ব্যাপক নয়। শিরক হচ্ছে আল্লাহর রবুবিয়াতে কাউকে অংশী করে দেওয়া, ইবাদতেও অংশী করে দেওয়া, স্পষ্ট আসমা ও সিফাতে আল্লাহ তাআলাকে অংশী করা কারোর সাথে, এই ক্ষেত্রটা হলো শিরকের ক্ষেত্র। কিন্তু কুফরের ক্ষেত্রটা অনেক ব্যাপক, যেমন বোঝা গেল যে সেটা শুধু রবুবিয়াত, উলুহিয়াত আর আসমা ও সিফাতে সীমাবদ্ধ নয়, বরং সেটা আম্বিয়া, রসুল, দিনের বিভিন্ন বিধান, আখেরাতের বিভিন্ন বিধান এবং তুচ্ছ তাচ্ছিল্য ইসলামকে, অতঃপর হাসি, রহস্য, ঠাট্টা, এগুলো কুফরের অন্তর্ভুক্ত। সেজন্য একটি কথা বলা হয়েছে, মানে ওলামায়ে কেরাম একটি সারাংশ বের করেছেন যে প্রত্যেক শিরক হচ্ছে কুফরি, মানে প্রত্যেক বড় শিরক হচ্ছে কুফরি, কিন্তু প্রত্যেক কুফর শিরক নয়। প্রত্যেক শিরক হচ্ছে কুফর, কিন্তু প্রত্যেক কুফর শিরক নয়। এই কথাটির আমি আপনাদেরকে প্রশ্ন হিসাবে রাখলাম যে এই শব্দটির ব্যাখ্যা এই ক্লাসের সাথে সাথে যেন কেউ ভয়েসে দিলে 1.5-2 মিনিটের মধ্যে যেন দেয়, আর লিখিত আকারে দিলে লিখিত আকারেও দেওয়া যেতে পারে। এটা কিন্তু আজকের পড়ার সাথে সাথে প্রশ্ন, কোশ্চিন। তারপরে প্রয়োজন হলে আমি আপনাদেরকে বুঝাবো। মুরতাদের শাস্তি হত্যা, এই বিষয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, বুখারীর riwayat, যে তার দিন থেকে ফিরে যায় তাকে হত্যা করে দাও। এখানে দিন বলতে ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে কোনো ব্যক্তির রক্ত হালাল নয় যতক্ষণে তিনটি কাজ তার মাধ্যমে সংঘটিত না হয়। এক নম্বর হলো আসাইয়ে বা জানি, বিবাহিত হওয়ার পরও ব্যভিচারে লিপ্ত হওয়া। ওয়ান নফস বিন নফস, কোনো মাসুম নফসকে হত্যা করে দেওয়া। ওয়া তারেক লে দীনিহি আল মুফারেক লিল জামা, দিন এবং জামাতকে পরিত্যাগকারী, বুখারী এবং মুসলিমের রওয়ায়াত। তো এটাই হচ্ছে কুফরের শাস্তি। যাক, তাহলে কুফরের আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ এবং এর বহু সংজ্ঞা বা পরিভাষায় পরিভাষিত করা হয়েছে। তার মধ্যে আজকের সংজ্ঞাটি বিশেষ করে আপনাদেরকে গুরুত্বের সাথে মনে রাখতে হবে। আর এটাই ছিল কুফর সম্পর্কে সাধারণ ব্যাখ্যা ও বিশ্লেষণ।